বন্ধুরা, আমার ময়নাদের জন্য দেখেন এই যে শুটকি নিয়ে এসেছি, কারণ ওরা হচ্ছে মানে মাছ মাংস খেতে খেতে মাঝে মধ্যে একটু অনীহা ফিল করে। তখন আমি এরকম কাসকি মাছের শুটকি, মলা মাছের শুটকি, চিংড়ি মাছের শুটকি তিনটা একত্র করে আলাদা আলাদা করে ভেজে মশমশা করে তারপরে এরকম হালকা চুলার আঁচ দিয়ে তারপরে পাটায় বেটে গুঁড়া করে বক্সে ভরে রেখে মাঝে মধ্যে একটু ভাত মেখে দিলে আমার সুন্দর খায়, বন্ধন খায়, আমার হালুম খায়। আর কালু হয়তো মন চাইলে কখনো খায়, তা না হলে আর খায় না। তো বন্ধুরা, আজ আমি একটা কথা বলি আপনাদেরকে, একটা কথা শেয়ার করি, দেখেন আপনাদের সঙ্গে আমার কথাটা মিলে কিনা। সেটা হচ্ছে, এই পৃথিবীতে কিছু মানুষ আছে বুঝছেন, যারা মিষ্টি কথা দিয়েও বিষ ঢালতে পারে। হুম, মিষ্টি কথা দিয়ে কীরকম বিষ ঢালতে পারে, মানে কথাটা মিষ্টি মিষ্টি করে বলবে, কিন্তু সেই কথাটা আপনার জন্য পজিটিভ হবে না, বা সেই কথাটা আপনার কোনো উপকারে আসবে না, ক্ষতি ছাড়া। ধরুন একটা মানুষ আপনাকে পছন্দ করে না, হুম, আপনার পছন্দ করে না, কখনো আপনাদের কাছে আসে না বা আপনাদের বাসায় আসে না, আপনার সঙ্গে কথা বলে না, হ্যাঁ, হঠাৎ দেখবেন এক সময় যদি দেখেন যে মানুষটা আপনার বাসায় কোনোদিন আসতো না, যে আপনার সাথে কথা বলতে পছন্দ করতো না বা আপনার সাথে কথাই বলতো না, সেই মানুষটা দেখেন হঠাৎ করে আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলছে, আপনার বাসায় আসছে, যাচ্ছে, খাচ্ছে, বসছে, কথা বলছে, ভালো ভালো কথা বলছে, আপনার সাথে কথায় কথায় হাসছে, কলকলাচ্ছে, হুম, তখন দেখবেন এটার মধ্যে একটা বড় ধরনের ষড়যন্ত্র আছে। এই যে সে আপনার কাছে সেদে সেদে আসছে, আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলছে, হাসি না পাইলেও হাসছে, হ্যাঁ, ধরেন যে জিনিসটা খেতে পছন্দ করতো না সেটাও খাচ্ছে, তারপর আপনার প্রশংসা করছে, হুম, আপনি দেখবেন যে কথাটা যতটুকু প্রশংসা করার দরকার নেই, ঠিক সে কথাটার মধ্যেই তার থেকে বেশি প্রশংসা করছে, আপনার সঙ্গে কথায় কথায় হাসছে, আপনি যে জিনিসটা খেতে পছন্দ করছে না সেটা আপনি দিলেও ভালো ভালো বলে খাচ্ছে, বা সেদে সেদে আপনার কাছে আসছে, যাচ্ছে, হাসতেছে, কলকলাচ্ছে, হুম, তখন দেখবেন সেটার মধ্যে একটা কঠিন ষড়যন্ত্র রয়েছে। কারণ সেই যে মানুষটা আসতেছে আপনার কাছে সেদে সেদে, হ্যাঁ, না চাইলেও, আপনি না চাইলেও সে আসছে, আপনার সঙ্গে নিজে থেকে কথা বলতেছে, হুম, দেখবেন তখন সেটার মধ্যে অনেক বড় একটা ষড়যন্ত্র রয়েছে। আপনাকে একটা ক্ষতি করার জন্যই এত ভালো মানসিকগুলো দেখাচ্ছে। এই মিষ্টি মিষ্টি কথার পিছনেই অনেক বিষ আছে, বুঝতে পেরেছেন? তো মানুষ, সব মানুষ যে শুধু ভালো ব্যবহার দেখাচ্ছে বা ভালো ব্যবহার করছে সেটা থেকেই যে আপনার ভালো হবে এমনটা কিন্তু না। হ্যাঁ, মিষ্টি কথার মধ্যেও কিন্তু মানুষের বিষ থাকে, আর মিষ্টি কথা দিয়েও মানুষ বিষ বিষ ঢালতে পারে। আপনারা দেখবেন আপনার চারপাশে যারা রয়েছে, যারা আপনাদেরকে পছন্দ করে না বা কখনো আপনার সঙ্গে কথা বলতে চায় না বা কখনো আপনার বাসায় আসে না বা আপনার দেওয়া কোনো জিনিস খেতে চায় না, হঠাৎ করে যদি দেখেন এই ধরনের বিহেভগুলো আপনার সঙ্গে হচ্ছে, তাহলে ভেবে নেবেন সেই মানুষটা যা করছে সেগুলো আপনার ভালোর জন্য করছে না, সেগুলা আপনার ক্ষতি করার জন্যই করছে। তো সেগুলো আপনার চারপাশে যদি ঘটতে থাকে তো একটু সাবধান থাকবেন, হুঁশিয়ার থাকবেন, সতর্ক হয়ে থাকবেন। কারণ সতর্ক কোনো মাইন নেই। মিষ্টি কথা বললেই সব কথাই যে সত্যি সত্যি মন থেকে কেউ মিষ্টি কথা বলে সেটা ভাববেন না। মিষ্টি কথার আড়ালে অনেক তিক্ততা রয়েছে, অনেক ষড়যন্ত্র রয়েছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। আর যারা আমার ময়নাদেরকে পছন্দ করেন, আমাকে পছন্দ করেন, আমার ভালোবাসার মানুষ যারা, যারা আমার ময়নাদের ভিডিওগুলো দেখেন, আমার ভিডিও দেখেন, তারা মনে করেন যারা পেজ থেকে ভিডিওটা দেখেন আমায় ফলো করে দিবেন, আর যারা চ্যানেল থেকে দেখেন সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা একটা করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি সাপোর্ট করবেন, ভালোবাসবেন। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই নিজের বাবা মায়ের প্রতি বেশি বেশি করে খেয়াল রাখবেন, আর হ্যাঁ আপনার নিজের প্রতিও খেয়াল রাখবেন, কারণ আপনি যদি ভালো না থাকেন তাহলে আপনার ফ্যামিলিকে ভালো রাখতে পারবেন না। ভালো থাকবেন বন্ধুরা, টাটা।